নমস্কার, আমি স্নেহা চট্টরাজ। মীমাংসার পাঠ পর্ব তিন নিয়ে চলে এসেছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। চলুন রাম ও নারায়ণের রামকে স্মরণ করে আজকের পাঠ পর্বটি শুরু করা যাক। দুই খণ্ড লোহা বা প্রস্তর যদি ঘর্ষণ করা হয়, শব্দ সৃষ্টি হয়। দীর্ঘক্ষণ ধরে যদি ঘর্ষণ হয় তবে তাপের সৃষ্টি হয়। আরও তাপ, আরও উত্তাপ, তারপর আগুন ঠিকরে বেরোবে, আলোর প্রকাশ হয়। বিজ্ঞানী পরীক্ষা নিরীক্ষা মাধ্যমে কত কিছুই না করেন, পরীক্ষাগারে প্রমাণও করেন। এনার্জি হিট এনার্জিতে রূপান্তরিত হয়, হিট এনার্জি লাইট এনার্জিতে রূপান্তরিত হয়, লাইট এনার্জিকে আবার সাউন্ড এনার্জিতে রূপান্তরিত হয়। এই কত রকমের নিয়মে নিরবিচ্ছিন্নভাবে প্রভাবিত আদি শব্দধ্বনি থেকে তেজস্বরূপ থেকে জ্যোতির সৃষ্টি হয়েছে। তা থেকেই বুদবুদ কত অগণিত নক্ষত্র, সূর্য, তা থেকে কালে গ্রহ, উপগ্রহ, জীবজন্তু, কীটপতঙ্গ, মানুষ সৃষ্টির ধারা বয়ে এসেছে অবিরাম। জন্মের আগে আমরা প্রত্যেকেই এই ধ্বনি শুনতে পেয়েছি, এক একাকার হয়েছিলাম এই ধ্বনির মধ্যে। আমাদের আলাদা সত্তা সেদিন খুঁজে পাওয়া যায়নি। আমরা যে বাচ্চা বাচ্চার জীবন্ত প্রমাণ দেখি সে ওঙ্কার ধ্বনির মধ্যে দিয়ে। বাঙালির বাচ্চা, পাঞ্জাবির বাচ্চা, চীনা জাপানির বাচ্চা, যে বাচ্চাই হোক না কেন, যেই ভাষায় সামান্য বিকৃত হয়ে তাদের মুখ দিয়ে বেরিয়ে আসে ওয়া ওয়া ওয়া। প্রশ্ন আসতে পারে, বাচ্চার যন্ত্রপাতি ঠিক হয় না, একটা বিকৃত শব্দ করে, যাতে তাতে ঠিক তত্ত্বের প্রতিষ্ঠা দেওয়ার সচেষ্ট কেন? ঠিক আছে, বাচ্চার কথা বাদ দিলাম, যে যে কোনো বয়স্ককে ধরা যাক, বাঙালি, পাঞ্জাবি, চীনা, জাপানি, কবি, সাহিত্যিক, পণ্ডিত, মূর্খ, যিনি হোক না কেন, প্রচণ্ড জ্বরের ঘোরে অচৈতন্য অবস্থায় কিন শরীরের কষ্টের প্রকাশ হচ্ছে ওয়া ওয়া ওয়া। মায়ের প্রসব করেন, প্রসব বেদনা ওঠে, নতুন সৃষ্টি করতে চলেছেন। সেই নবসৃষ্টির প্রাক মুহূর্ত মায়ের মুখ থেকে বেরিয়ে আসে সেই আদি ভাষা ওয়া ওয়া ওয়া। চলতে চলতে হোঁচট খেলাম, প্রচণ্ড চোট পেলাম। কোনো কাব্য সাহিত্যের গান মুখ দিয়ে বেরিয়ে আসে কি না? বেরিয়ে আসে উহ, মৃত্যুর শেষ টান, শ্বাস টান উঠছে, মহাপ্রস্থানের পথে চলেছি। ভুলে যাচ্ছি আত্মীয় পরিজন, বাড়ি, গাড়ি, শয়তানি, সব কিছু। জীবনভর যা চলেছে যা করে চলেছি, তখন স্মরণে আসবে সেই ভাষা, যে ভাষা সাগরের জন্মের আগেই হারিয়েছিলাম, মিশিয়েছিলাম। সে ভাষার মাধ্যমে শৈশবের ব্যথা বেদনা, তৃষ্ণা, ক্ষুধা জানিয়েছিলাম। সারা জীবনভর যে ভাষার মাধ্যমে ব্যথা বেদনা জানিয়ে এলাম, সেই ভাষাকে আশ্রয় করে এখান থেকে বিদায় নেয়। অর্থাৎ এই ওঙ্কারের কুড়ি বিশ্ববিধান সুর, একত্রে সুর প্রত্যেকের মধ্যেই আছে। তাই ঠাকুর বললেন, এই কুড়িটাকে ফুটিয়ে দাও, কিছু করতে হবে না, কামান বন্দুক দাগাতে হবে না, উপদেশ নির্দেশ দিতে হবে না, দেখবে আপ আপনি দুনিয়ার চেহারা পাল্টে যাবে, মানুষের মধ্যে জাগবে সুন্দরের বিকাশ, ঈর্ষা হিংসা ভুলে যাবে সবাই, এই পৃথিবীতে প্রেমের স্বর্গে পরিণত হবে। দৃষ্টান্তস্বরূপ একটা গোলাপের কুড়ি ফুটলে সুন্দর রূপ, সুন্দর গন্ধ, কিন্তু তিনটি সবুজ বৃত্তি তখন তাকে চেপে রেখে দিয়েছে। মনে মনে হবে ওটাই ওকে ফুটতে দিচ্ছে না। আমি অতি বিপ্লবীর মতো গায়ে জোর করে ওই বৃত্তি কয়েকটি নিচের দিকে ঝুলিয়ে দিলাম, পাপড়িগুলো মেলে ধরলাম, তাতে আর সুন্দরভাবে প্রকাশ করতে পারবে কি না। কিন্তু কিন্তু প্রকৃতির নিয়মে এই কুড়ি হয়েছে ফুটবার জন্য, পরিবেশে ফুটবে তখন মজা এই, ও ওর রূপগন্ধ আর নিজের মধ্যে লুকিয়ে রাখতে পারবে না, ব্যক্তিকে ছড়িয়ে যাবে। পতঙ্গ, মৌমাছি, ভ্রমরা রূপে গন্ধে মুগ্ধ হয়ে ফুল ফুটে আসবে। এই যে হাঁস মুরগির ডিম ফুটলে কি সুন্দর রূপ নিয়ে পাখি বেরিয়ে আসে, কিন্তু ওর মধ্যে থেকে হড়হড়ে লা নাল বস্তু। গায়ে জোরে ওই ডিমটা ফাটাতে আঁচড় দিলাম, হড়হড়ে নাল খোলা ছিটকে চড়িয়ে ছড়িয়ে গেল চারিদিকে। মা হাঁস মা মুরগি জানে কেমন করে তা থেকে সুন্দরের রূপ বার করতে হয়। ঘন্টার পর ঘন্টা পেটের তলায় চেপে বসে আছে, শরীরের সমস্ত তাপ সঞ্চার করছে তার উপর। একসাথে তাপ দিলে সিদ্ধ হয়ে যাবে, তাই এক ডিগ্রি দু ডিগ্রি করে করে তাপ বাড়িয়ে বাড়িয়ে হত হড়হড়ে অসুন্দর বস্তুকে সুন্দর পাখিতে রূপান্তরিত করছে। সাপ ঝুড়ির মধ্যে বিড়া বিড়া পাকিয়ে পড়ে আছে, ঢিল পাটকেল মারি খিস্তি গালিগালাজ ধ্বনি দিই, সাপ ভয়ে লুকা লুকাতে চাইবে না, চাইবে না, হয় গোল পালাবে। কিন্তু সাপুড়ে জানে কোন বিশেষ সুর মাথায় মাথা নাড়া দেয়, তাই বিশেষ সুরের বাঁশি বাজাচ্ছে। সাপ ডালা ঠেলে অন্ধকার ভেদ করে মাথা নাড়া দিচ্ছে। গা গা চালিয়ে এসেছি, তখন স্মরণে আসবে সেই ভাষা, যে ভাষা সাগরে জন্মেছে।
সেই ভাষাই বেরিয়ে আসছে সবার মুখ দিকে। পরমপিতার প্রশ্ন করেছিলেন, মনে করো কোনো এক সিংহের বাচ্চা ঘটনাক্রমে সিংহের থেকে বিচ্ছিন্ন হয়ে ভেড়ার পরিবেশে আটকে পড়েছে। দীর্ঘদিন ওই ভেড়ার পরিবেশে থাকার ফলে স্বভাবে ভেড়াত্ব প্রাপ্ত হয়ে গেছে। ভেড়ারা ঘাস খায়, সেও ঘাসে অভ্যস্ত হয়ে গেছে। ভেড়ারা কুকুরের দেখলে ভয়ে পালায়, সেও তাদের ভয়ে পালাচ্ছে। ধরে নেওয়া গেল ওই ভেড়ার পরিবেশ থেকে তাকে সরিয়ে নেওয়া যাচ্ছে না। সেই ভেড়ার পরিবেশে রেখে তার সিংহত্ব জাগানোর সহজ পথ হারিয়ে গেছে। বললেন, কিছুতেই করতে পারবে না, ওর জিভে রক্তের ফোঁটা দাও। এক দুই দিন দিলে হবে না, আজ দুই ফোঁটা দাও, কাল দু ফোঁটা দাও, এইভাবে দিনের পর দিন তার জিভে রক্তের ফোঁটা দিয়ে দাও। ফলে ফলে ধীরে ধীরে ওর জিভে রক্তের স্বাদের স্নায়ুগুলো যা এতদিন নিষ্ক্রিয় হয়েছিল সজাগ সক্রিয় হয়ে উঠবে, ঘাসের স্বাদের স্নায়ুগুলো নিষ্ক্রিয় হয়ে যাবে এবং যেহেতু জন্মগত সূত্রে রক্তের স্বাদ ওর সত্তায় সত্তায় মিশে আছে, সে তখন রক্তের সন্ধান করতে গিয়ে ওই ভেড়ার ঘাড়েই লাফিয়ে পড়বে। এই অপূর্ব দৃষ্টান্ত দিয়ে বললেন, তোমাদের আর কিছু বলবার প্রয়োজন হবে না। এই ভেড়াত্বপ্রাপ্ত সিংহের বাচ্চার সিংহত্ব জাগানো যেমন রক্তের ফোঁটা দিতে হয়, এখানকার ওঙ্কারের বাচ্চাদের ওঙ্কারত্ব জাগাবার জন্য ওঙ্কারের ফোঁটা দাও। রক্তের ফোঁটা দিতে হয় ভেড়াত্বপ্রাপ্ত সিংহের জিভে, ওঙ্কারের ফোঁটা দি ওঙ্কার ওঙ্কারের ধ্বনি ছড়াতে ওর শব্দ তরঙ্গের মাধ্যমে ওই ওঙ্কারের ওঙ্কারকে মহাকাশের মহাসুরকে ধ্বনিতে ধ্বনিত করার জন্য তোমাদের হাতে তার স্বরলিপি তুলে দিয়েছি। তার নাম কি জানো? তা হচ্ছে রাম ও নারায়ণের রাম। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসছে।